কাকে? আচ্ছা, তো আপনি শর্টকাটে ছাড়বেন কেন কি?
Good morning. Good morning. আমি আব্দুল হামিদ মিদ্দা। Thank you. সকলকে মার্কিন স্যালুট। দেখুন, একের পর এক রেজাল্ট শেয়ার করেছে। আমরা যারা আসছি, আমরা সকলেই বিশ্বাস করে ফেলেছি যে এই সিস্টেম থেকে বহু কিছু হয়। আজকে যারা নতুন আছেন, তাদের জন্য সকলেই একটা ক্লাপিং। আরেকজন অতিথি আছেন, উনি অনলাইন সিস্টেম এটা ফলো করেন, তো তবুও আমাদের অফলাইন সিস্টেমে কি হয় সেটা জানার জন্য এসেছেন, ওনাকেও ধন্যবাদ। আমি আমার রেজাল্টটা বলবো একটু অন্যরকমভাবে। বিফোর সিস্টেম, এখানে আমাকে অনেকেই চেনেন। আমার অবস্থা এমন একটা জায়গায় ছিল যে আমি আমার জীবনটাকে আগিয়ে নিয়ে যাব না এখানেই শেষ হয়ে যাবে, বা উপরওয়ালা আমার ভবিতব্যে বা ভাগ্যে কি লিখেছে এইটা নিয়ে আমাকে ভাবতে হচ্ছিল। মানে এরকম একটা পরিস্থিতিতে আমি আমার এই সিস্টেমকে, যেটা এই মুহূর্তে পৃথিবীর নাম্বার 1 সিস্টেম, এখানে আমাদের অবিশ্বাসের কোনো জায়গা নেই, আমাদের বিশ্বাস আছে, নতুনদের কাছে হয়তো অবিশ্বাস হতে পারে, কিন্তু তিনারাও যখন বিশ্বাস করে এখানে আসবেন, আমার মতো বা আরও পাঁচজনের মতো তিনারাও বিশ্বাস করবেন, মানে বিশ্বাস করতে বাধ্য। আমি এই সিস্টেমের মধ্যে যখন আসি, তার আগে আমার গ্যাস অ্যাসিডিটি, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এই মূল্যবান তিন সমস্যা নিয়ে আমি এই সিস্টেমের মধ্যে আসি। আমি বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি, আমার ওভারওয়েট, ওভারওয়েটের জন্য বিভিন্ন রকম আমি চেষ্টা চালিয়েছি, কোনো রকমভাবে আমি সেই জায়গা থেকে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারিনি। বর্তমানে আমি যখন এই সিস্টেমে শুরু করলাম, এই সিস্টেমে শুরু করে আমি 8 দিনের মাথায় 4 কিলো 400 ফ্যাট লস করি। আমার যে সমস্ত ডক্টরবাবুরা পরামর্শ দিয়েছিলেন, আমি এখান থেকে একটু একটু করে বিশ্বাস করতে পেরেছিলাম যে যেখানে 8 দিনে 4 কিলো 400 ওয়েট লস করতে পারি, সেই জায়গা থেকে অনেক কিছু হবে। আর ওই 4 কিলো 400 ফ্যাট লস করার পরে আমি শরীরের দিক থেকে একটু করে অনুভূতি, ভালো অনুভূতি পাচ্ছিলাম, আর সেটাই আমাকে এখানে টিকিয়ে রেখেছে। আমি কি করলাম, তারপরে ব্যাঙ্গালোর গেলাম, ব্যাঙ্গালোরে অল বডি চেক আপ, 12 দিন আমি 60,000 টাকা খরচা করেছিলাম। সাথে পার মান্থ হার্ট এবং কিডনির জন্য 10,000 টাকার মেডিসিন নিয়ে আমি বাড়ি এসেছিলাম পার মান্থ। 3 মাস খেয়ে আমাকে যেতে বলেছিল, আমার হার্ট অপারেশন হবে এবং কিডনি অপারেশন হবে। এরকম মুহূর্তে আমি এই সিস্টেমকে ভালোবেসে এই সিস্টেমের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনকে মেনেছি। আমার দুই কোচ স্যার এবং ম্যাডাম যা বলেছেন সেই মতো পাই টু পাই, পাই টু পাই চলেছি। কেন, আমার একটাই মাত্র বিশ্বাস হয়েছিল যে আমাকে যদি পৃথিবীতে বেঁচে থাকতে হয়, তাহলে এই মাধ্যমটাকে আমাকে আঁকড়ে ধরে আমাকে বাঁচতে হবে। সেই জন্য আমি সেই মাধ্যমকে আঁকড়ে ধরে চলছি। আমি 5 মাসের মধ্যে 27 কিলো ফ্যাট লস করি। 27 কিলো ফ্যাট লস করার করে আমি ফিট অ্যান্ড ফাইন আছি। আমি সম্পূর্ণ মেডিসিন ফ্রি জীবনযাপন করছি 1 বছর 4 মাস। 1 বছর 4 মাস আমি কোনো অ্যালোপ্যাথি মেডিসিন খাইনি। ব্যাঙ্গালোরের ডাক্তারবাবু একটা করেছিলেন, জাস্ট ফিলিং করুন আপনারা, আমাকে বলেছিলেন আপনি খাবার খান না খান, আর আপনি মারা তো যাবেন, আমিও মারা যাব। তো যেদিন মারা যাবেন সেই সময়টা যদি সকাল 9টা হয়, তার আগে আগে আপনাকে গ্যাস, প্রেসার, হার্ট, কিডনি, এই 4 ধরনের মেডিসিন নিয়ে আপনাকে মারা যেতে হবে। আপনি এটা মাথায় ঢুকিয়ে রাখুন, কোনো মেডিসিন একদিনকার জন্য বাদ দেবেন না। তো বর্তমানে আমি গ্যাসের ওষুধ খাই না, প্রেশারের ওষুধ খাই না, হার্টের ওষুধ খাই না, কিডনির ওষুধ খাই না, আমি একদম ফিট অ্যান্ড ফাইন। কিডনির কি সমস্যা, যেখানে পেচ্ছাপ পেত সেখানেই পেচ্ছাপ করতে হতো, তা না হলে কাপড় চোপড় হতো। এখন আমাকে পেচ্ছাপ পেলে আমি যদি বলি আধ ঘন্টা পর করব, তাও কোনো অসুবিধা নেই। শুধুমাত্র এই সিস্টেমে আপনারা নতুন যারা এসেছেন তাদের কাছে একটাই আমার মেসেজ যাবে যে শুধুমাত্র একটি বারের জন্য হলো বিশ্বাস করুন, একটি বারের জন্য বিশ্বাস। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। অনেক জায়গায় অনেক কিছু আমরা সবাই শরীরের জন্য করি, টাকা পয়সার জন্য করি, সব কিছুর জন্য করি, ফ্যামিলির জন্য করি, কিন্তু একটি বারের জন্য বিশ্বাস করে এই সিস্টেমকে শুধুমাত্র জানার জন্য এই সিস্টেমকে একটু বিশ্বাস করুন যে এই সিস্টেমটা কি এমন আছে যে হামিদ স্যারকে দেখেছিলাম ফুটবলের মতো গোল, আর এখন দাঁড়িয়ে আছে একদম রোগা পাতলা এবং ফিট অ্যান্ড ফাইন, 1 বছর 4 মাস কোনো অ্যালোপ্যাথি মেডিসিন ফ্রি, মানে এরকম মানে অভাবনীয় একটা সিস্টেম। সেই সিস্টেমটাকে শুধুমাত্র জাস্ট একটু ফলো করার জন্য নতুনদেরকে আমি আবেদন রাখছি, কারণ নতুন যারা আজকে এসেছেন কাউরির না কাউরির ইনভাইটে এসেছেন। আজকে তো একজন আমাদের ম্যাডাম আছেন, বললেন যে স্যার আমি ইন্দাসে একজনকে ইনভাইট করছিলাম, তিনি আপনাকে চেনেন, চেনবে মানে আমি যে রেজাল্টটা পেয়েছি আমি আমার আবেগে আমি সবাইকে বলে বেরিয়েছি। এখানে যারা রেজাল্ট পাচ্ছে আবেগে সবাইকে বলছে, একবার না এলে আপনাকে পাঁচবার বলবে, পাঁচবার না হলেও 10 বার বলবে, সেরকম রেজাল্ট আছে। আমাদের নারায়ণ রায় 6 মাস ওনার পেছন ছাড়িনি, 6 মাস তারপর ওনাকে নিয়ে এসেছি। আমি আমার নিজের লাভের জন্য নয়, আমি খালি একটা জিনিস ফিলিং করেছিলাম যে ওই লোকটার সঙ্গে দাঁড়িয়ে আমি চা খাই, ওই লোকটার সঙ্গে আমি আধ ঘন্টা ফোনে গল্প করি, যদি ওই ব্যক্তি আমার মতো সুস্থতায় থাকে তবে এই সিস্টেমগুলো চলবে, আর উনি যদি অসুস্থ হয়ে যায় ফোন করতে গেলেই বলবে আমার শরীর খারাপ। সেই ফিলিংস নিয়ে ওনাকে আসতে বলেছিলাম, নিয়ে এসেছি, ছেড়েছি, এবং আমার থেকেও বেশি এই সিস্টেমকে উনি বিশ্বাস করে আছেন এবং আরও পাঁচজনকে নিয়ে আসছেন। সেই জন্য thanks এই সিস্টেমকে। সবারই সময়ের মূল্য আছে, আমি অবাঞ্ছিত সময় নষ্ট করতে নারাজ, সবাই নিজের নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকেন। তবুও বলবো এত বড় একটা পৃথিবীর নাম্বার 1 সিস্টেমকে জানতে এসেছেন, সেখানে আধ ঘন্টা সময় অনেকেই তাড়াহুড়ো করেন। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি।
আমরা নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য কোথায় যাই? ডক্টরখানায় যাই অসুস্থ হওয়ার পরে। আর আমাদের এই জায়গাটা হচ্ছে সুস্থতা অবস্থায় থেকে এখানে যে আমাকে যাতে ওই সিকনেস জায়গায়, অর্থাৎ ডাক্তারখানা, চেম্বার, হসপিটাল, এই জায়গায় যাতে না যেতে হয়, তার জন্য আমাদের এই এসএস ওয়েলনেস সেন্টার, একমাত্র এই এলাকার ঠিকানা এসএস ওয়েলনেস সেন্টার। তো এরকম একটা পৃথিবীর নাম্বার ওয়ান, পৃথিবীর নাম্বার ওয়ান একটা সিস্টেমকে আপনারা জানতে এসেছেন আপনাদের হেলথের জন্য। সেই জন্য সেখানে যদি আধ ঘন্টা সময় আপনার যায়, আমার মনে হয় এমন কিছু বেশি সময় যাবে না। কারণ খোসবাগানে বর্ধমানে যে ডাক্তার দেখাতে যায়, এমনকি রসুলপুরে যিনি ডাক্তার দেখাতে যান, হাতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে বাড়ি থেকে বেরোতে হয়। আমার এখানে জাস্ট আপনি এসেছেন, আপনার যাওয়া পর্যন্ত একটা ঘন্টা সময় দেবেন, আপনার লাইফ স্টাইল পুরো চেঞ্জ হয়ে যাবে, আপনার হেলথ পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনাকে দেখে আপনার এলাকা চমকাবে যে এই অসুস্থ ব্যক্তিটা এমন জায়গায় এলো কি করে। সেই জন্যে আবার আমার এই সিস্টেমকে মার্কিউ স্যালুট, আমার সমস্ত কোচেসদেরকে মার্কিউ স্যালুট, আর এই সিস্টেমকে যিনারা এসেছেন সেই সকল সিনিয়র কোচদেরকে মার্কিউ স্যালুট। আজকে এই সিস্টেমে আসুন, বুঝতে পারবেন এই কোচ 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 কথাটা যেটা বলছি তার মূল্য কতটা। যে আপনাকে আত্মীয় এক।